আচ্ছা, আর ওনার কাজ হচ্ছে কি, দেখতে অনেক সুন্দর, উনি হচ্ছে ডিলার, কোন একটা শহরের ডিলার, ঠিক আছে? অনেক শহর, কোন একটা কি শহরের ডিলার। আর এই ভদ্রলোক হচ্ছে পাইকারি, মানে আন্ডাররেটে ব্যবসা করে, ঠিক আছে? পাইকারি ব্যবসায়ী, কারণ পাইকারি কিন্তু কি বেশি আন্ডাররেট করে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। উনি হচ্ছে পাইকারি ব্যবসায়ী, আর উনি হচ্ছে খুচরো দোকানদার, সারাদিন মাছি মারে, এরপর দুই একটা প্রোডাক্ট সেল করে, রাইট কিনা? উনি হচ্ছে খুচরো দোকানদার, খুচরো দোকানদার মাঝে মাঝে সেল করে, ওনাকে সবসময় সেল করতে পারে? দেখা যায় সারাদিন বসে থাকে, রাইট? দেখা যাচ্ছে বিকেলবেলা একটা কাস্টমার আসতেছে, তখন সেল করতেছে। তো উনি হচ্ছে খুচরো দোকানদার, আর এই ভদ্রলোক হচ্ছে কাস্টমার, ঠিক আছে? উনি হচ্ছে দুনিয়ার মানে কি বলবো সবচেয়ে নিরীহ ব্যক্তি, এবং হচ্ছে উনি আপনার মাঝে মাঝে বলদ হয়ে যায়, কাস্টমার অনেক সময় বলদ হয়, 1 টাকার প্রোডাক্টটা 10 টাকা কিনে, রাইট কিনা? 10 টাকার প্রোডাক্টটা 500 টাকা কিনে, তার মানে কাস্টমার বলদ না? তো উনি হচ্ছে কাস্টমার, উনি মাঝে মাঝে বলদ হয়ে যাবে, ভালো খারাপ বুঝে না, নেবে। ওকে, তাহলে আমরা এই পাঁচজন ব্যক্তিকে পাইলাম, ওনারা হচ্ছে ব্যবসায়ী, ওটা একটু দিকে যান, আরেকটু দিকে যান, ওনারা ব্যবসায়ী। আচ্ছা, ওনারা ব্যবসায়ী, ইনভেস্ট করবে, ঠিক আছে, ভালো কথা। এখন যে প্রোডাক্ট নিয়ে কাজ করবে, এই প্রোডাক্টটাকে মানুষ চেনা দরকার আছে না? না চিনলে মানুষ কিনবে? কখনোই কিনবে না। তাহলে মানুষ চিনতে হবে, রাইট কিনা? তাহলে চেনার জন্য কি করতে হবে? টিভিতে অ্যাড দিতে হবে, প্রচার করতে হবে। তাহলে আমরা এখন এই যে নায়ক নায়িকা দুজনকে দেখতে পাচ্ছি, এই দুজনের সাথে চুক্তি করব যে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে কথা বলবেন, রাইট কিনা? বিনিময়ে আমরা টাকা দিব, রাইট কিনা? মানে ওনারা চুক্তি করবে, ঠিক আছে? তো ওনারা দেখেছে অথচ এই যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, এই প্রোডাক্টটা অথচ ওনারা ব্যবহার করে না, শুধু ওনারা কিন্তু কি এই প্রোডাক্টটা অ্যাড দিবে, আবার মিথ্যা কথাই বলবে। যেমন শাহরুখ খান বলে পেপসি, আসে কি পেপসি খায়? খায় না, না মিথ্যা কথা বলে। তো বিষয় হচ্ছে উনি কিন্তু Dxn এ যে আমাদের প্রোডাক্ট, উনি হয়তো ব্যবহার করে না, আজকে বলবো যে Dxn এর প্রোডাক্ট ওয়াও নাইস, রাইট কিনা? আপনি ব্যবহার করলে পারবেন তো? মানে সেলিব্রিটি কিভাবে অ্যাড দেয় পারবেন তো? আপনি কিন্তু লাইভ হতেছেন, যত সুন্দরভাবে অ্যাড দিতে পারবেন, যত সুন্দরভাবে আপনি কিন্তু এটা ইয়ে করতে পারবেন, তত আপনি ভাইরাল হবেন, আপনাকে লাইক কমেন্ট দিয়ে ভরে যাবে, আপনি বুঝছেন তো? ওকে, তাহলে আসেন, সামনে আসেন, আমরা ওনাকে দিয়ে আগে অ্যাড দেওয়াবো, ঠিক আছে? তো আপনি কোন একটা প্রোডাক্ট দেন, এটা দিয়ে করেন, ঠিক আছে? আপনি কি সেলিব্রিটি, আপনার সাথে চুক্তি করছি, আপনি এখন অ্যাড দেন, কিভাবে দিবেন দেন।
আমার কাছে একটা কফি, এটা হচ্ছে আমাদের black coffee, 2 in 1 black coffee, হ্যাঁ, লিংজি 2 in 1 coffee. এই কফিটা পান করলে আপনার শরীরে এনার্জি তৈরি হবে এবং এই কফিটা পান করলে আপনার শরীরের থেকে আপনার টক্সিন, বিষ এগুলি বের হয়ে যাবে এবং এই এনার্জি ঠিক আপনার কফিটা পান করলে কি হবে, আপনার শরীরে সারাদিন চাঙ্গা থাকবে, আপনার শরীরে সারাদিন ফুরফুরা থাকবে। কি লাগবে আপনার?
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। জোরে একটা কথা হবে। অথচ উনি ব্ল্যাক কফি খায় না, বুঝছেন নাই? একদম ডাহা মিথ্যা কথা বলছে, ব্ল্যাক কফি খায় না, ঠিক আছে? তারপরে উনি যে বলছে উনি একজন সেলিব্রিটি, আপনারা এখন বিশ্বাস করছেন, রাইট কিনা? আজকে কিন্তু ব্ল্যাক কফি সেল শুরু হবে, রাইট কিনা? কেন সেলিব্রিটি বলছে, রাইট কিনা? Thank you, আপনার কাজ শেষ, ওকে যান। জি, এবার হচ্ছে আমাদের নায়িকা, ওনাকে আমরা হায়ার করে নিয়ে আসছি, উনি এখন প্রোডাক্ট অ্যাড দিবে, কি দিবেন? হ্যাঁ দেন, উনি এমনি মাইক আছে, ওনার এমনি সাউন্ড, বলেন অ্যাড দেন।
আমার কাছে আছে Dxn spirulina. এইটা যদি আমরা সেবন করি, আমাদের যাদের রক্ত শূন্যতা আছে, প্রথমত এই রক্ত শূন্যতা থেকে আমরা বাঁচতে পারি এবং এইটা আমাদের শরীরের যে এনার্জেটিক, এইটাকে প্রচুর পরিমাণে এনার্জেটিক আনে এবং দুর্বলতা থেকে আমরা মুক্তি পাই। যারা গর্ভবতী মারা আছেন, তারা যদি এই স্পিরুলিনা সেবন করেন, তাহলে তার গর্ভের সন্তান এবং সেই মা দুজনেই সুস্থ থাকে এবং একটা সুন্দর ফুটফুটে সুস্থ বাচ্চা সে দুনিয়াতে আনতে পারে। এবং আমাদের এটা হিউম্যান সিস্টেমকে আরো উদ্বুদ্ধ করে এবং আরো বাড়ায়, যে আমাদের ভিতরে যে এনার্জেটিক পাওয়ার আসে এবং আমাদের শরীরে যে দুর্বলতা থাকে এবং আমাদের যে নার্ভ সিস্টেম, এটাকে ডেভেলপ করে। এই জন্য Dxn স্পিরুলিনা আমরা সবাই ব্যবহার করব, সবাই সেবন করব। এবং এর আরেকটা ফেসিয়াল আছে, যেটা আমাদের মুখে দাগ থাকে এবং আমাদের এই ট্যাবলেটটা যখন পেস্ট আকারে আমরা ফেসিয়াল হিসাবে ব্যবহার করি, তখন এটা আমাদের চেহারায় গ্লো এনে দেয়। হয়তো আমরা অনেকে জানি বা জানি না। তো আমাদের Dxn প্রোডাক্ট অসাধারণ প্রোডাক্ট, যার কারণে বলা হয় DXN ওয়ান।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you বেশি না, আপনি তো সুযোগ পাই চান্স লাগা দিয়েছেন। এই যে এই ব্যক্তি ব্যবসা করবে, এই ব্যক্তি ওনার সাথে চুক্তি করছে যে আপনার ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস করবো, রাইট? তো উনি ওনার থেকে প্রোডাক্টটা নিয়েছে। দেখা গেছে এই ভদ্রলোক হচ্ছে ডিলার, উনি ওনার থেকে প্রোডাক্ট নিয়েছে। তো এই বোতলের দাম, ধরেন এই বোতলটার দাম হচ্ছে মাত্র কত? 10 টাকা। ওকে, তো উনি যখন ওনার কাছে বিক্রি করবে, এটা বিক্রি করে কত? 20 টাকা। তাহলে 10 টাকা ওনার প্রফিট, রাইট কিনা? কোন ব্যবসায়ী কি প্রফিট ছাড়া ব্যবসা করবে? অবশ্যই। তাহলে উনি তো 20 টাকা দিয়ে কিনছে, উনি এটা বিক্রি করবে কত? 30 টাকা। তাহলে ওনার 10 টাকা লাগবে না, নাকি এমনি এমনি বেচবে? তাহলে আবার উনি কি করছে, ওনার কাছে বিক্রি করছে, তাহলে কত? 40 টাকা। উনি ওনার কাছে বিক্রি করছে, রাইট কিনা? কত? 50 টাকা। এবার এই যে ভদ্রলোক তো দেখা গেছে সারাদিনে একটা প্রোডাক্ট সেল করে, ওনার তো অনেক বেশি সেল হয় না, রাইট? তো উনি ওনার কাছে বিক্রি করতেছে 100 টাকা। কত টাকা? তারপর কে? কাস্টমারের, রাইট কিনা? ঠকে গেছে কে? Customer, right? আমরা যারা আজকে কাস্টমার আছি, আমরা এরকম ঠকে যাচ্ছি, বিশ্বাস করেন ঠকে যাচ্ছি। এরকম 10 টাকার প্রোডাক্টটা 100 টাকা কিনতেছি, বিশ্বাস করেন ঠকে যাচ্ছি। দোকানদার আমাদেরকে যত বলে যে না আমি কিনা রেটে কিনতেছি, এটা যে আমরা আসলে ঠকে যাচ্ছি। ওকে, তো এখন আমাদের Dxn বলতেছে কি, বলতেছে যে এই ভদ্রলোক আমার দরকার নাই, ঠিক আছে? বলতেছে আমার এই ভদ্রলোক দরকার নাই, বলতেছে এই ভদ্রলোকও দরকার নাই, বলতেছে এই আন্ডাররেটে ব্যবসা করে, এই যে পাইকারি দোকানদার, চিনে রাখেন পাইকারি ব্যবসায়ীরা কিন্তু আন্ডারে ব্যবসা করে, এর মতো লোক আমাদের দরকার নাই। বলতেছে এই খুচরা দোকানদার এগুলো আমাদের দরকার নাই, ঠিক আছে স্যার, দরকার নাই। দরকার আছে এই দুজন ব্যক্তি, ওনার এই ফ্যাক্টরিতে প্রোডাক্টটা উনি তৈরি করছে, উনি সরাসরি কাস্টমার কাছে কি প্রোডাক্টটা দিয়ে দিবে। তাহলে মাঝখানে যে লোকগুলা, এরা কি লাভ করে না?
এই লাভটা ওই ব্যক্তিগুলো যেন না পায়, এই জন্য এই ব্যক্তিকে সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে একটা সিস্টেমের মাধ্যমে, একটা কি আইডির মাধ্যমে। না বুঝেন ব্যাপারটা? এই যে মাঝখানে এই এত টাকা প্রফিট করে, এই প্রফিটটা উনি পাবে যদি একটা সিস্টেম ফলো করে। 100 টাকার মধ্যে 71% পর্যন্ত উনি ইনকাম করতে পারে, আর 29% উনি প্রফিট পাবে। না বুঝেন না ব্যাপারটা? That means DXN এভাবেই ব্যবসা করে। টাকাটা করতে গেলে বুঝছেন ব্যাপারটা? এই যে মাঝখানে যে লোকগুলো, এই লোকগুলোকে না দিয়ে ওনাকে দিচ্ছে, উনিও পাচ্ছে উনিও পাচ্ছে। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে why DXN বুঝতে পারছেন?